সেটা করছে মধ্যে শর্ট লাভ ইচ্ছা কম আর চাই না কিন্তু আমরা সকালে ভুল করে দুপুরে माफ চাই দুপুরে করে রাতে माफ চাই আজকে ভুল করে কালকে माफ চাই ঠিক কিনা এই মাফ চাওটাকে ফিরে আসাটাকে তার গুণাগার বান্দা অনুতপ্ত হয় রিয়লাইজেশন হয় বুঝতে পেরে ফিরে আসাটাকে তিনি করতে পছন্দ করে খুবটা পছন্দ করে এজন্য ভুল আমাদের হবে প্রিয় ভাইরা আল ইনসান

এমন একটা গুষ্টি বানাইতেন যারা খালি করার জন্য আল্লাহ তিনি আমরা যখন তওবা করি অনুতপ্ত হই চোখের পানি ছেড়ে যখন কাঁদি আল্লাহ কেউ যখন কবা করে আল্লাহ কত খুশি হয় জানো ওই ব্যক্তির চাইতে আল্লাহ বেশি খুশি হয়ে যায় যে ব্যক্তি সফরে বেরিয়েছে সাথে তার

ফিরে পাওয়ার পরে খুশির চোখে সে যখন